আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুম। সম্মানিত প্রধান শিক্ষক যিনি আজকে অবসর গ্রহণ নিলেন এবং বিএন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম ফারুক স্যারের আজকে বিদায় অনুষ্ঠান সম্পন্ন হলো এবং তাকে সসম্মানে সসম্মানে তাকে উপস্থিত শিক্ষক মণ্ডলী এবং রায়পুর উপজেলার সম্মানিত শিক্ষক অফিসাররা থেকে এবং উপস্থিত সবাই থেকে তাকে সসম্মানে বাসায় পৌঁছে দেওয়া হবে, যার জন্য সুসজ্জিত একটা গাড়ি নিয়ে আসা হলো এবং রয়েছে স্টুডেন্ট বিন্দু। আমরা এখন আছি দক্ষিণ রায়পুর আব্দুর রহমানী আদর্শ উচ্চ বিদ্যালয় আর ওনার প্রাইমারি স্কুল বিএন সরকারি প্রাথমিক বিদ্যালয়। উপস্থিত আছেন রায়পুর উপজেলার সম্মানিত শিক্ষকবৃন্দ। সন্ধ্যার সময় এবং শিক্ষার্থী এবং ছাত্রদের দেওয়া পুরস্কার স্যারের বাসায় প্রেরণ করা হইতেছে সুসজ্জিত গাড়িতে। শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থীদের দেওয়া পুরস্কার সুসজ্জিত গাড়িতে তাকে বাসায় পৌঁছে দেওয়া হবে আজকে শেষ কর্মদিবসে। দক্ষিণ রায়পুর বিএন সরকারি প্রাথমিক বিদ্যালয়। শোকাহত হৃদয়ে অশ্রুজরা কিছু কথা আমরা দেখতে পাইতেছি এখন। বিশাল এক হাই স্কুল এবং পার্শ্ববর্তীতে রয়েছে বিএন সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজকে বিদায় নিলেন সবাইকে কান্না করিয়ে।
হয় নাই, হয় নাই। আর তুই এই দেন, ঠিক আছে।
হুন্ডাগুলো আমরা একটু সামনে টান দিয়ে একটু যাই, স্যারের নামাই দিয়ে আসি। আমরা সামনে, আমরা সামনে।
এদিকে যাবো, এদিকে যাবো।
রাস্তা ভালো এটা। আমরা বাবুরহাটে, বাবুরহাটের উপর।